হ্যালো, আমরা অফিস শেষ করে চলে এসেছি চা অ্যান্ড চিলের নতুন আউটলেট লালমাটিয়াতে। সো আমি এই যে পুরো ভিজে গেছি বৃষ্টিতে। তো এখন খেতে হবে কি? সিঙ্গারা আর চা। সো আমরা অর্ডার দিয়ে দিয়েছি। বলো, ক্ষুধা লেগেছে?
অনেক।
আমারও। সেই মানে দুপুরে লাঞ্চ করার পর আমি এখন পর্যন্ত কিছু খাইনি। আমার সেই 5টা থেকে ক্ষুধা লাগছে।
তো তুমি কেন কিছু খাওনি?
আমি কেন কিছু খাইনি? আজকে আমার অফিসের স্ন্যাক্সে ছিল হচ্ছে গিয়ে বিস্কিট, আর আমার বিস্কিট খেতে একদম ভালো লাগে না। তো আমি ভাবতেছিলাম যে অফিস থেকে বের হয়ে কিছু খাবো। সো তোমার জন্য ওয়েট করতে করতে এখন কয়টা বাজে? অলমোস্ট 8:30।
ভালোই
এখন আমরা দুজন একসাথে খাবো।
ভালোই হয়েছে, চা চিলে খেতে পারছি।
ইয়েস। সো এই সমোসাটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে আমরা হচ্ছে নাগা সিঙ্গারা দুইটা নিয়েছি। সমোসাটা খাই, ওদের এই সসটা অনেক মজা।
আর একটা চাও ছিল, পেপসি দিবে? থাক, আগে খেয়ে নাও, তারপরে বইলো কোনটা পছন্দ।
আমাকে রিফাত এত বছর পর জিজ্ঞাসা করছে তোমার কোনটা পছন্দ, সিঙ্গারা না সমোসা?
তা তো মানুষ জিজ্ঞাসা করছি, মানুষ তো
পেঁয়াজ দিয়ে সিঙ্গারা।
আমার একটা মনে হচ্ছে কি লাগবে। কে জানি বলছিল চা খাবে না,
আমি বলেছিলাম আমি চা খাবো না।
এখন কি খাচ্ছ? অন্য কিছু?
চা দেখলে আমি কন্ট্রোল করতে পারি না আমার নিজেকে। আমার ঠান্ডা লেগে গেছে, জাস্ট একটু ভিজে দেখছি আমার গলা। চা ছিল চা মজা অনেক।